আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সবার আগে পরিচয় করে দিই আমার মোমোর সাথে। হ্যালো, সবাইকে হ্যালো দাও। তো এটা আমি রাস্তায় পাইছিলাম, আমার বাবা তখন আমাকে দিছিল। যাই হোক, যে কাজে আসছি সেই কাজ নিয়ে কথা বলি, যেমন চলে যাও। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি ভিশনের একটি 12 ইঞ্চি Rechargeable Fan. তো ফ্যানটার বিল্ড কোয়ালিটির কথা বললে একদম অসাধারণ। বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো, প্লাস্টিকটা অনেক মজবুত, পুরো বডির বিল্ড কোয়ালিটিটা আমার কাছে অল ওভার খুব ভালো লাগছে। তো যে ফ্যানটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, এখানে অনেকগুলো ফিচার্স আছে, যেমন charging cable port, তারপর হচ্ছে আপনার যেই যাদের আইপিএস আছে বা জেনারেটর আছে। তো যাই হোক, এবার বিস্তারিততে আসি। ফ্যানটার সবগুলো বাটন যে সিস্টেমগুলো আছে এগুলো আপনার বোতাম সিস্টেম, বোতাম বাটন এগুলো বলি ক্লিক টাইপের, one click on off system, Bangla system না আর কি। তো এটা চালানোর সিস্টেম হচ্ছে পাওয়ার বাটনের প্রথমে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে প্লাস চিহ্ন যেটাতে আছে প্লাসটাতে একটা যদি চাপ দেন এটা সব থেকে লোয়েস্ট গতিতে চলবে, আর দ্বিতীয়বার চাপ দিলে আরেকটু জোর হবে, তৃতীয়বার চাপ দিলে আরেকটু জোর হবে। এটা হচ্ছে উইন্ডো। আর কমানোর ক্ষেত্রে মাইনাসে চাপ দিবেন, একবার একবার করে চাপ দিলে প্রতি চাপে কমবে আর কি। তো এখানে আরেকটা মজার জিনিস আছে, যাদের জেনারেটর বা আপনার আইপিএস বা সৌর বিদ্যুৎ আছে তাদের ক্ষেত্রে ফ্যানটাও অনেক গ্রহণযোগ্য বলে আমি মনে করি। সেটা হচ্ছে যে এখানে আপনার ডিরেক্ট লাইন দিয়ে এটা চালাইতে পারবে, যাদের সৌর বিদ্যুৎ আছে স্পেশালি তাদের জন্য এটা সিস্টেমটা করা হয়েছে। আরেকটা মজার বিষয় যে এমার্জেন্সি ধরেন কারেন্ট নাই, ফোনে একটু চার্জ দরকার বা ব্লুটুথে একটু চার্জ দরকার, সেই ক্ষেত্রে কি একটা মজার জিনিস সেটা হচ্ছে যে এখানে একটা ওরা ইউএসবি লাইন করে দিছে, যেটাতে হচ্ছে আপনি একটা ইউএসবি কেবল নিয়ে এভাবে লাগানোর পরে ফোনটা বা ব্লুটুথটা চার্জ করতে পারবেন। তো জিনিসটা খুবই আমার কাছে ভালো লাগছে বিষয়টা। আর বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, অসাধারণ। তো আপনার যারা সৌর বিদ্যুতে চালাবেন তাদের ক্ষেত্রে কানেক্ট করার পরে যে এখানে যে পোর্টটা দেখতেছেন, এখানে কানেক্ট করার পরে যে এখানে সুইচটা আছে 0.58 লেখা আছে এখানে, এটা দিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আর ফ্যানের আর একটা মজার বিষয় সেটা হচ্ছে যে আপনি এটা চার্জিং করার পরে যে আপনার চার্জিং কেবলটা এটা কি খোলা যায়, খুলে রাখা যায়, রেখে আপনি যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারেন আরামসে। তো জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। তো এখন আসি চার্জিং ব্যাকআপের দিকে।
এটার চার্জিং ব্যাকআপ আমি 3.5 ঘন্টা চার্জ করার পরে, তো 3.5 ঘন্টা বললে ভুল হয়, আমি 3.5 ঘন্টা চার্জ করার পরে 1 ঘন্টা মতো ইউজ করছিলাম। দ্বিতীয়বার আবার 3.5 ঘন্টা মতো চার্জ দিতেছিলাম। তারপরে আমি টানা 6 ঘন্টা আপ ইউজ করছিলাম। তারপর এটা আমি নিজের হাতে আবার অফ করছিলাম, তো তখনও বন্ধ হয় নাই, ফ্যানটা চলতেছিল। তো আমি এভারেজে ধরে নিয়েছি 7 ঘন্টার মতো চলো। তো আমার এই ক্ষেত্রে 3800 টাকা দিয়ে আমি মনে করি যে এরকম একটা ফ্যান ভীষণ আমাদেরকে দিচ্ছে। যারা আমরা আছি মনে করি মিডিল ক্লাস যারা আছেন, কমের মধ্যে আমি মনে করি এটা অনেক গ্রহণযোগ্য একটা ফ্যান, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এরপরে যেই সিস্টেমগুলো আছে আমার টিভির কোয়ালিটি নিয়ে, আমার ব্যাটারি ব্যাকআপ, সুইচ সিস্টেম, তো সব মিলে আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু ফ্যানের একটা নর্মাল দিক সেটা হচ্ছে যে এই পাখাটা খুবই পাতলা এবং খুবই দুর্বল। এটা আমার মনে হয় কিছু বাড়ি টাড়ি লাগলে যদি বাচ্চারা এটার মধ্যে কিছু ঢোকায় টোকায় দেয়, ভেঙে দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাছাড়া আমি এই ফ্যানের এখনও কোথাও কোনো খারাপ দিক পাইনি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। পরবর্তীতে Walton এবং ভিশনের 12 ইঞ্চি ফ্যানের দুইটা কম্পারিজন ভিডিও দিব। আশা করি সাথেই থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।